গুড মর্নিং, শীতের সকালে তোমাদের সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি আজকে বাইরেটা দেখে মনে হচ্ছে যে শীতকালে দাঁড়িয়ে আছি। এতদিন তো বুঝতেই পারছিলাম না শীতকাল কিনা। বাইরেটা দেখো পুরো কুয়াশা। এখন বাজে ওই 7:30 মতো। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে তাকিয়েই দেখি এরকম অবস্থা, বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে। তারপরে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ থাকে ঠাকুর ঘরটা এরকম তুলে দিয়ে মাছ মাংস যেটা বার করার সেটা ফ্রিজ থেকে বার করে রাখি, তাহলে দিদি এসে রান্না করতে সুবিধা হয়। আর এরকম ঠান্ডা ঠান্ডা না অনেক দিন পর বেশ ভালোই লাগছে। ঠান্ডা থাকলে সকালে উঠতে কষ্ট হয়, কিন্তু শীতকালে যদি শীতটাই না থাকে তাহলে ওরম একটা আর ভালো লাগে না। তাই ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা 7:40 মতো বাজে, গিয়ে আর একটু শুই, দিদি যখন 8:30 নাগাদ আসবে তখন একেবারে উঠবো, উঠে সমস্ত কাজগুলো করব। আর গিয়ে দেখি কিবির অবস্থা এরকম, আর গিগি তাকিয়ে আছে। আমি যদি ভোর 5:30টাতে উঠি কোনো কারণে, গিগির ঘুমটা খুব পাতলা, ও তাকিয়ে থাকবে বা ঝাঁপ দিয়ে খাট থেকে লাফ দিয়ে দেয়। তারপরে উঠেই গেলাম আলটিমেট 8:30টার সময়। উঠেই আগে গরম জলটা করে নিই মাইক্রোওয়েভে। আজকে আর জিরা জলটা ভেজাইনি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওই ম্যাজিক্যাল ড্রিঙ্কসের কিউবসটা সেটা ইউজ করছি, দেখো কত ইজি হয়ে গেল। তারপরে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরের কাজ করে এখানে চা বানানো হয়ে গেছে, দিদি চা নিয়ে চলে এসেছি আমার একারটা, যেহেতু আজকে ছুটি, রাহুল একটু ঘুমাচ্ছে ওদের নিয়ে, থাক এক দুদিনই তো ছুটি পায়, এইগুলো হচ্ছে এক্সট্রা ছুটি পাও না। আমার চা আর বিস্কুটের সাথে পাখিদের বিস্কুটটাও নিয়ে এসেছি, আর পেছন পেছন গিগি তো ঘুরবেই। সমস্যাটা হচ্ছে এইখানে আমি আজকে স্ট্যান্ডটা আনিনি, এক হাতে ক্যামেরাটা করছি, একটু নড়ে বেঁকে যাচ্ছে, একটু হলে তো ফোনটা পড়েই যাচ্ছিল। গিয়ে দেখলাম আগের দিনের বিস্কুটগুলো খাইনি, ভাবলাম বিস্কুটগুলো যখন নিয়ে এসেছি দিয়েই যাই, খেয়ে নেবে। তারপরে সমস্ত কাজ যেগুলো থাকে হাতে সেগুলো কমপ্লিট করে দিদিকে বলেছিলাম তুমি দুটো পমফ্রেট মাছ গ্রেভি করে দিয়ে যাও, যে কোনো একবেলা খাবো, আর হাতে যদি সময় পাই তাহলে এই সকালবেলাটাই দুপুরের জন্য একটু তান্দুরি টাইপ করে রাখবো। আসলে রাহুলের একটু ফ্রাই আইটেম ভাজাভুজি এগুলো খেতে ভালোবাসে, তাই ভেবেই রেখেছিলাম দুটো করিয়েছি, যখনই সময় পাবো সেই বেলা গ্রেভিটা খাবো আর অপর বেলাটা আমি এরকম তান্দুরি বানিয়ে দেবো। তো এই জন্যই এখন একটু সময় আছে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে আমি ম্যারিনেট করতে জানো তো আমার তান্দুরি মশলা সবসময় থাকে, এই তান্দুরি মশলা ভীষণ ভালো, এইটা সবসময় আমার কাছে অ্যাভেলেবেল থাকে যখনই তান্দুরি করি, এটা বেশ ভালো, স্মেলটাও ভালো। আর এখানে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব কিছু দিয়েছিলাম। সমস্যাটা হয়ে গেছিলো কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেখলাম একদম নেই, শুধু প্যাকেটটা পড়ে আছে, মনে হয় দিদি বলতে ভুলে গেছে, তাই একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে না বেশ লাল লাল হয়, দেখতে ভালো লাগে। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা একটু পেস্ট করে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এই তান্দুরি মশলাটা তোমরা একবার ইউজ করে দেখো, স্মেলটা এত ভালো হয়। আমি তো এখানে পুরো সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, এবার এখন বাজে তোমার ওই 11:30 মতো, ওইদিকে কিউই গিগির ভাত বসিয়েছি। এবার খাওয়ার সময় লাঞ্চে যদি দেখি যে সময় পাচ্ছি তাহলে ফ্রাই করব, আর যদি দেখি সময় পাইনি তাহলে ওই গ্রেভি ঝোলটা দিয়ে খেয়ে নেবো, যেটা গ্রেভি করে গেছে রাত্রিবেলা এটা দুজনে ফ্রাই করে খেয়ে নেবো। আর এখানে স্মেলটা এত ভালো লাগছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার আবার বাদবাকি কাজগুলো রয়েছে, আর ওখানে কিউই গিগি সমানে চিৎকার করছে, আর আমি না এখানে কোনোভাবেই তোমাদের সাথে কথা বলে শেয়ার করতে পারছি না ভিডিওটা। এই মার্বেল কাটিংয়ের এত আওয়াজ হচ্ছে, আমি একদিন শেয়ার করব, যদি তোমাদের ইরিটেটিং না হয় তাহলে ওইভাবে বলে বলেই তোমাদের সাথে ভিডিওটা আমি করব। আর সেই তারাপীঠ গেছিলাম বলেছিলাম না, অনেক কিছু ঠাকুরের বাসন কিনেছি, এই ধূপদানিটা কিনেছিলাম, এটার মধ্যে ধুনো দেওয়া যায়, বেশ সুন্দর। তো স্নান হয়ে গেছে, এখন বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীকে পুজোর সাথে সাথে আমার সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। আর বৃহস্পতিবারে বেশ অনেকটাই সময় লাগে, তাই ওই জন্যই বলছিলাম যে মাছটা ভাজবো কি ভাজবো না, তবে আর বেশিক্ষণ লাগবে না, পুজো প্রায় শেষের দিকেই আমার। এখানে ধুনোটা দিয়েছি, গন্ধটাও এত যত ভালো লাগছে আমার। এর মধ্যে একটুখানি আমি কর্পূরও অ্যাড করি, একটা দুটো যেরকম যখন মন চায়। ঠাকুরকে দেখিয়েছি, সারা ঘরে দেখালাম। তবে একটা জিনিস দেখলাম, এরকম আর একটা অন্য টাইপের আমার কাছে ধুনো দেওয়ার ছিল, কিন্তু এইটা না খুব তাড়াতাড়ি এই হাতে ধরার হ্যান্ডেলটা গরম হয়ে যাচ্ছিল। তারপরে এখানে এসছি, রাহুল একটু বেরিয়েছিল গাড়িটা নিয়ে, দেখলাম এরকম ফুল নিয়ে এসেছে। ফুল তো ভীষণই ভালো লাগে, তো সঙ্গে সঙ্গে ভাবলাম দেরি না করে আগে একটু জলে বসিয়ে দিই। ফুল থাকলেই দেখবে মনটা বেশ ভালো লাগে। হট করে তোমার মনটা খারাপ, ফুলের দিকে চোখটা যাবে, চোখটা তোমার একটা রিফ্রেশ ফিল করবে। তো যাই হোক, ফুলটা এখানে দিয়ে সোজা চলে গেলাম মাছটাকে ফ্রাই করতে। তখন বাজে ওই 1:40-45 এরকম হবে। তেল বসিয়ে দিলাম। আমি ওরকমও ডুবো তেলে করবো না, একদম অল্প তেলে একটু ফ্রাই ফ্রাই তান্দুরি টাইপেরই করব। তো এটার জন্য আমি দিয়েছি। আর আমার এই গ্যাসের সামনেটা সমস্যা কি বলো তো, আমার এখানে না ক্যামেরাটা সেট করা খুব একটা অসুবিধা। প্রথমত গ্যাস একটু সাবধানেই করি, আর দ্বিতীয়ত স্ট্যান্ডটা যে রাখবো না, মানে সেই মানে যেরকম টাইপের আমি চাই হাইটটা নিতে সেরকম পারি না। খুব তাড়াতাড়ি চেষ্টা করছি এটার একটা কোনো ব্যবস্থা করব, কোনো রকম একটা স্ট্যান্ড কিনে বা কিছু। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর জানো তো, সত্যি কথা বলতে যখন ওই বাড়ি থাকতাম মা তো কোনো কাজই করতে দিত না, সময়ও পেতাম না। এখানে আসার পরও সেরকম কিছুই করতে হয় না। তবে এই ইউটিউবে আসার পর বেশ কম বেশি রান্না শিখছি। আর শুনেছিলাম রান্নাটা নাকি চোখের নজর। এখন সত্যি রান্না করতেও কিন্তু বেশ মোটামুটি ভালোই লাগে যদি হাতে সময় থাকে। এখানে আমার ফ্রাই ফ্রাই হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে ওর পছন্দের আজকে আবার দিদিকে দিয়ে মুসুরির ডাল আর আলু পোস্তও করিয়েছি। সব কটা বেড়ে ঝটপট করে খাইয়ে নিয়ে এখন বাজে ওই 2:10-15। ওর আবার একটা সমস্যা, ভাত বেড়ে ওর জন্য বসে থাকতে হয়, মানে গরম ভাত ওর খেতে ভালো লাগে না, ঠান্ডা করেই খায়। তো চলো আজকে ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য ভিডিও।